আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা আজ এ ভিডিওতে আলোচনা করব গর্ভবতী ছাগলের গর্ভকালীন কি সমস্যা হওয়ার কারণে ছাগলের বাচ্চা মারা যায় এবং বাচ্চা হওয়ার পর ছাগল বাচ্চা উঠে দাঁড়াতে পারে না কেন, এর প্রতিকার কি। ছাগলের পেটে বাচ্চা থাকাকালীন সময়ে অনেক সময় ছাগল উঠে দাঁড়াতে পারে না, ঠিক মতন চলাফেরা করতে পারে না, কি কারণে এই সমস্যা হয়। ছাগল পেটে বাচ্চা থাকাকালীন সময়ে আমাদের কি কি যত্ন নিতে হবে, কি কি ঔষধ খাওয়াতে হবে, কি কি খাদ্য খাওয়াতে হবে, এই সকল বিষয়ে আজ আমরা এর সমাধান নিয়ে আলোচনা করব। আর এই আলোচনায় উপস্থিত আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। আমাদের আজকের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় খামারি বন্ধুগণ, প্রথমত হলো একটি ছাগল বাচ্চা পেটে থাকা অবস্থায় অনেক সময় ছাগল মরা বাচ্চা ডেলিভারি করে। এটির কারণ হলো অনেক সময় গর্ভকালীন সময়ে আমরা ছাগলের বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয়, অনেক সময় অসুস্থ হলে এ কারণে মরা বাচ্চা হতে পারে। ছাগল একটি ছাগল আরেকটি ছাগলের পেটে আঘাত করার কারণে মরা বাচ্চা হতে পারে। ছাগলের অ্যাবনর্মাল অপুষ্টি থাকার কারণে ছাগল ডেলিভারি হওয়ার আগে মরা বাচ্চা ডেলিভারি করতে পারে। এবং আমরা যে ছাগলকে প্রজনন করার জন্য যে পাঠার কাছে নিয়ে গেছিলাম সে যদি অসুস্থ হয়, আমার ছাগল অসুস্থ হয়, সেক্ষেত্রেও বাচ্চা দুর্বল মৃত বাচ্চা হতে পারে। এটি হলো প্রথম কারণ। দ্বিতীয়ত হলো বাচ্চা হওয়ার পর ছাগল বাচ্চা ছাগল উঠে দাঁড়াতে পারছে না, ছাগল বাচ্চাও দাঁড়াতে পারছে না। এর এক নম্বর কারণ হলো গর্ভকালীন সময়ে ছাগল ও ছাগল বাচ্চার জন্য তার মায়ের ভালো রকম ক্যালসিয়াম ও পুষ্টিকর খাবার না দেওয়ার কারণেই অনেক সময় বাচ্চা হওয়ার পরে বাচ্চা উঠে দাঁড়াতে পারে না এবং ছাগল বাচ্চার মা উঠে দাঁড়াতে পারে না। এজন্য আমাদের ছাগল পেটে থাকা অবস্থায় ছাগলেরকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। বিশেষ করে আমরা এই সময় ফসকাল ডিবি ট্যাবলেট অপসোনিন কোম্পানির এটি আমরা মাঝে মাঝে হাফ করে খাওয়াবো, অথবা সিপিভেট প্লাস ট্যাবলেট একমি কোম্পানির এটি খাওয়াতে পারি, অথবা আপনি ওরাক্যাল ট্যাবলেট এটিও খাওয়াতে পারেন। এর পাশাপাশি আমরা ছাগলকে ভিটা ডি প্লাস সিরাপ মাঝে মাঝে খাওয়াবো দশ থেকে বিশ মিলি। আরেকটি সমস্যা আমরা বললাম যে ছাগল বাচ্চা হওয়ার পরে ছাগলের পেটে বাচ্চা থাকাকালীন সময় কী যত্ন নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই ছাগল পেটে বাচ্চা থাকাকালীন সময়ে আমরা মাঝে মাঝে বিশেষ করে কাঁচা ঘাস, গমের ভুসি, সয়াবিন খোল, চিটি গুড়, লবণ এগুলো মাঝে মাঝে আমরা ছাগলকে খাওয়াবো।
এবং ছাগল গাভীন হওয়ার পনেরো থেকে এক মাসের ভিতরে সুন্দর একটি কৃমিনাশক ওষুধ খাওয়াবো, এন্ডেক্স চার ব্যাগের এক ভাগ এবং একটি লিভার টনিক লিভাভিট পাঁচ মিলি করে সাত থেকে দশ দিন, তাহলে আমার ছাগলের সুস্থতা।